কোষ কয়টা? তিনবার দেব, এক দুই তিন। খুদ কি আবি চুনি বাজারেরা, খুদ কি আবি চুনি বাজারেরা, কে বয়াত গুল মিখরি গুলজারেরা। এবার আমার নবী খুশি। কেন? এমন এমন একটা মাসলা আইছে এখানে, আল্লাহর কুদরতি হাতে যাবে কয় কোটি, যার যত মন দিল, যদি আমি মনে করি আল্লাহ আমি আপনার হাতে উঠবো, আমি বিনা এসে জানা করে যদি আল্লাহর কোন এক বান্দা এরকম কয়, হাদিসে আছে ইন্না মিনাল ইবাদ লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আল্লাহর কিছু পাগল আছে এরকম পাগল, এই পাগলের জিদ ধরলে আল্লাহ সেটা তার জিদকে পূরণ করবার লক্ষ্য থাকে। বুঝতে পারছেন? এবার আপনি কামাই করার অপশন রয়েছে, ময়দান খালি, কামাই করেন আর আল্লাহকে রাজি করেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়ান, আল্লাহ যেন কান্দেন, চোখের পানি ফেলেন, জিকির করেন, আল্লাহ যখন খুশি হয়ে যাবে, আল্লাহর কুদরতি হাতে অন্য উঠলে উঠতাম না উঠলে নাই, উনপঞ্চাশ লোকের থাকবে না থাকবে, আল্লাহর কিন্তু কাপ হাতের পোষের মধ্যে উঠে যাবো। আমি দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের সবাইকে কবুল করো, বিনা হিসাবে জান্নাত নসিব করো, আল্লাহর সাথে প্রেম ভালোবাসার জন্য আল্লাহ কবুল করো। আর কথা বলবো না, হাদিসটা অনুবাদ করবো, কথা অনেক লম্বা হয়ে যাবে। হাদিস হলো ওয়াবি ক্বালা হাদাসানা আহমদ ইবনে আসকাব অথবা ইসকাবা আহমদ। এ ভাই শোনো, এই মুহাদ্দিস আছে নাকি এখানে? এই হাদিসটা ইমাম বুখারী কিতাবুদ দাওয়াতে আনছে, সেখানে ইমাম বুখারী উস্তাদের নাম হল জুহাইর। কি নাম? ক জুহাইর ইবনে হারব। আবার কিতাব আইমান ওয়ান নজরে আসছে, সেখানে ওস্তাদের নাম কোতাইবা ইবনে সাঈদ, এখানে ওস্তাদের নাম আহমদ ইবনে আশকাব। হাদিস একটা, সনদ তিনটা। প্রথম সনদে ওস্তাদ ইমাম বুখারী শিক্ষক, নাম কি জুহাইর, তারপরে নাম কি কোতাইবা, এখানের নাম কি আহমদ। এমনটি হতে পারে না আহমদ পিছনে যাবো গা, কোতাইবা এখান দিয়ে আসছো, জোহাইরের নামটা এখান দিয়ে আসছো, এটা হতে পারে না। ইমাম বুখারী আহমদ ইবনে আশকাব দিয়ে কিতাব কেন শেষ করলেন?
অন্য হুজুরদের নাম লইলেন না কেন? তার কারণ হইল আহমদ শব্দের মধ্যে এটা নির্গত হয়েছে হামদুন থেকে। হামদুন, হামদ, আলহামদুলিল্লাহ। হামদুর মানে কার প্রশংসা? প্রথম হাদিসটার উস্তাদ হলো হুমাইদি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হামদুন কার প্রশংসা? ইমাম বুখারী কয় আমার কিতাব প্রথমে আল্লাহর প্রশংসা, শেষটাও আল্লাহর প্রশংসা। ফালাকাল হামদু ফালাকাল হামদু ওয়া শুকরু ইয়া রব আউওয়ালান ওয়া আখিরা। বুঝতে পারছেন? এক। দুই নম্বর কারণ হলো ইমাম বুখারী লিখছেন, আমি পুরা দুনিয়াতে ঘুরছি হাদিস নেওয়ার জন্য হুজুরদের কাছে, যেতে যেতে আমি মিশর চলে গেছি। মিশরে যাইয়া অনেক ওস্তাদ থেকে হাদিস নিলাম, সর্বশেষ ওস্তাদ মিশরের আমি পাইলাম আহমদ ইবনে আশকার। কাকে? কাকে? আহমদ ইবনে আশকার। তো এরপরে মারাও গেছেন দুই হাজার দুইশত সপ্ত হিজরি কে মারা গেছে। মৃত্যুর আগে সাক্ষাৎ হয়েছে, ওনার থেকে এই হাদিসটা আবার শুনছেন। তো তিনজন ওস্তাদ থেকে হাদিস শুনছে, শেষ ওস্তাদকে, শেষ হাদিস বুখারীর কোনটা? তো শেষ হাদিসের মধ্যে শেষ ওস্তাদ দিয়ে কওয়া এটা ঠিক আছে কি ঠিক নেই, এটা মন আছে বল, সুবহানাল্লাহ কয়। আচ্ছা, হুমায়ুন তাজবি ছোট প্রশংসা, আহমদ ইসমত কবির বড় প্রশংসা। কিতাব যখন লেখা শুরু করছে, একটা ভালো কাজ শুরু করছে, মানুষ খুব আল্লাহর প্রশংসা করে। হইতে পারে এই কাজ পূর্ণ হইতে পারে, না হইতে পারে, আশা রাখি পূর্ণ হবে, প্রশংসা খুশি হয়। কিন্তু যেই দিন কাজটা পরিপূর্ণ হয়ে গেল সেদিন ছোট খুশি না বড় খুশি?
বড় খুশি।
ছেলে যখন হেফজখানা দিয়ে কোরআন ধরায় দিয়ে হেফজ সবক দিয়ে হুজুর এদিন মিষ্টি খাওয়ায় মা বাবা, কথা ঠিক?
ঠিক।
যেদিন তিরিশ পারা কোরআন হাফেজ হইয়া ভারে গেছে, আজকে আমার কোলা হাফেজ হয়ে গেছে, গরু খাওয়াবো,
ঠিক।
খুশি কম না বেশি? ইমাম বুখারী খুশি খুশি আজকে আহমদ বিন আশকার। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان। আল্লাহর মাহবুব বলেন দুইটা কথা, দুইটা কালাম, দুইটা বাক্য বা দুইটা তাসবিহ এমন আছে, কেমন কেমন? হাবিবাতান ইলার রহমান, রহমানুর রহিমের কাছে এই দুইটা কালেমা সবচেয়ে বেশি প্রিয়।
রহমানের প্রিয় শব্দগুলা, বাক্যগুলো যার মুখে উচ্চারণ হবে সেও হবে প্রিয়। কি বলেন? আল্লাহর প্রিয় কথাটা যদি আমি বলি, আল্লাহ আমাকে মার দিব না, আরো বেশি মহব্বত করবো। মাহবুবুন কাইলুহুমা, মাহবুবুন কাইলুহুমা, বুঝতে পারছেন কিনা? হাবিবাতান, আল্লাহ বলেন আবার বেশি মাহবুব। আর কি, আল্লাহর এত প্রিয় কালেমা, প্রিয় কথা, জানি না কত কঠিন, কত লম্বা। আমরা তো হুজুর মানুষ না, হাফেজে কোরআন না, মুহাদ্দিসও না, মুফতিও না, আমরা কি পারবো? মনে মনে আছে না আমাদের? রসুল কয় খাফিফাতান আলাল লিসান, না না না, এটা একদম সহজ উচ্চারণ, এটা জীবনে সূরা ফাতিহা জানে না কেউ হইতে পারে।
সুবহানাল্লাহ।
যখন সহজ বলে বলে দিছে, এবার আবার আমাদের মনের ভিতরে ইবলিস একটা খোঁটা দিছে, এত সহজ হালকা জিনিস বললে কি হইব, এত গুনাহ আমার কি কিছু হইব না তো। নবী রাসূল জবাব দেন, সাকিলাতানে ফিল মিজান, ইখলাসের সঙ্গে পড়তে পারলে, আল্লাহর মহব্বতে পড়তে পারলে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, কিছু পাওয়ার জন্য নয়, নির্জনে বসিয়া আল্লাহকে রাজি খুশি করার জন্য এই তসবিহগুলো তুমি পড়তে পারো, আল্লাহ যে কবুল করেন, ওই বেতাকার হাদিসের মতো, ওই কালমার টুকরার মতো আল্লাহ যদি তসবিহগুলো কবুল করে, হাদিসের মধ্যে আছে, লাউ কালা মান কালা ফিল ইয়াউমে মিয়াতা মাররা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানা মিসলা জাবাদিল বাহরে। আটলান্টিক মহাসাগরের ঢেউ ঢেউ খেইয়া সেখানে যেমন ফেনা তৈয়ার হয়, ফেনার পরিমাণে যে তোমার গুনাহ হয়, আমার রাসূল বলেন সেই গুনাহও আল্লাহ মাফ করিয়া দিবে। কয়বার বললেন? একশো। এবার আমরা এতক্ষণ প্রশংসা করলাম দুইটা কালমা, দুইটা বাক্য, এখনো বাক্য দুইটা আসে নাই। মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার, মুবতাদার পরে আনছে, ওইগুলোকে আগে আনছে কেন? সাহস পয়দা করার জন্য। সবার মনে মনে আছে না একটু কালমাগুলো শুনে তাড়াতাড়ি হুজুর বলেন না, ওয়াজ আর করিয়েন না, ব্যাখ্যা দেওয়ার দরকার না, আগে কালমাটা বলেন, আসেনি মনে? এবার মানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়েন সবাই।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। ইসলামের একটা বৈশিষ্ট্য হলো আমরা যা পড়ি, আমাদের নবীজি দেড় হাজার বছর পূর্বে দুনিয়াতে আসছিলেন আল্লাহর পক্ষ থেকে। তেইশ বছর পর্যন্ত কোরআনের ব্যাখ্যা দিতে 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 সোয়া লক্ষ সাহাবী বানাইয়া রসুল দুনিয়া থেকে চলে গেছেন। ঠিক না বেঠিক?
ঠিক।
রসুলের কথা এটা সাহাবীরা পাইছে, সাহাবীর থেকে তাবিরা পাইছে, তাবিরা তবে তাবিতে পাইছে। এরকম ধারাবাহিকতা আস্তে আস্তে আজ দেড় হাজার বছর পরে আমাদের পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত যাবে। ইহুদি খ্রিস্টান জিজ্ঞাসা করলে যে তোদের কিতাবের সনদ কোথায়? কিতাবে তো নাই সনদ থেকে, ইব্রানিও নাই, সুরিয়ানিও নাই, কোন সব ইংলিশ। এটা তো মুসা নবীর কিতাবও না, ঈসা নবীর কিতাবও না। ঠিক না বেঠিক?
ঠিক।
আমাদের নবী যা বলছেন আমরা এই হাদিসে পাইছি, আল্লাহ যা বলছেন কোরআনে আছে। ঠিক না বেঠিক? আমাদের থেকে সূত্র হিসাবে হাদিস কোরআন একদম আল্লাহ পর্যন্ত আছে। মৌলবী হারগেজ না গোফতে তা না গোফতে মাওলানা, মাওলানা হারগেজ না গোফতে তা না গোফতে মুস্তাফা, মুস্তাফা হারগেজ না গোফতে তা না গোফতে জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গোফতে তা না গোফতে কিরদেগার। আল্লাহ পর্যন্ত। আমি কার কাছে বুখারী শরীফ পড়ছি এখন বলতে পারি, তিনি কার কাছে পড়ছেন বলতে পারেন, সময় লাগবে বলতে, এই জন্য বলতেছি না। একদম ইমাম বুখারী পর্যন্ত, ইমাম বুখারীর থেকে কিতাবের মধ্যে আছে সব সূত্র, রসুল পর্যন্ত, রসুল থেকে আল্লাহ পর্যন্ত সূত্র আছে। অতএব ইসলাম এতিম নয়, ইসলাম একমাত্র মজবুত একটা ধর্ম। ঠিক কিনা কোন? এই আমরা যে আমার থেকে নিয়ে আমার ওস্তাদ পর্যন্ত, এক রসুল পর্যন্ত হাদিসের সনদটা পাইছি সূত্র, আমার কাছে একটা বরকতের জিনিস আছে যেটা মসজিদে নববীর ভিতরে। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, ইনি যেখানে বসে বসে কি করছিলেন, রাসূল থেকে হাদিস পড়ছিলেন। বহুত ঘটনা বুখারীর মধ্যে আছে ওনার সম্পর্কে। যেই জায়গায় সাহাবারা বসে রাসূলের হাদিস পাইছেন, সেই জায়গার মধ্যে আমরা পাঁচজনকে বসাইয়া আমার উস্তাদ আল্লামা জাস্টিস তাকি আল উসমানী দামাত বারকাতুহু ওই জায়গাতে রমজান মাসে আসর নামাজের পরে এই সনদটা আমাকে দিয়েছেন যে তুমি আমার এই আমানত মানুষের কাছে পৌঁছাতে থাকবে তোমরা। এই জন্য আমার একটা সনদ আছে বুখারীর থেকে নিয়ে সব হাদিসের রেওয়ায়াত করার ক্ষেত্রে। আজকে আপনাদের মোহতামিম সাহেব শেখুল হাদিস সাহেব আব্দুর রশিদ সাহেব দামাত বারকাতুহকে আমি সনদ দিছি, এজাজত দিছি, উনি এই বরকতের সনদ নিজে ব্যবহার করতে পারবেন সামনে ছাত্রদেরকে।
ছাত্রদের মধ্যে যারা ভালো ছাত্র, আকীদা ভালো, আমল ভালো, আখলাক ভালো, চিরকাল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে অটল থাকার সত্ত্বে, কোন আকাবের মুরব্বীদের সঙ্গে বেয়াদবি না করার সত্ত্বে আমি তাদেরকেও এই সনদের এজাজত দিয়ে দিলাম। সনদ নিতে চাইলে আমার ড্রাইভারের কাছে নিতে পারবা, এটা নিতে খরচ আছে তিনশো টাকা, কিন্তু এজাজত দিয়ে দিছি, তোমরা মুখস্থ জবানি আমার সনদে কি করতে পারবে, হাদিস ছাত্রকে পড়াইতে পারবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দরুদ শরীফ পড়েন।